তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি বাণিজ্য মেলার একটু পেছন সাইডে। পিছন সাইড বলতে এটা অনেকের জন্য ফ্রন্ট সাইড, বাট এটা হচ্ছে মেইনলি ব্যাক সাইড। এন্ড এই সাইডে হিউজ পরিমাণে কাস্টমার কিন্তু আসে। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাণিজ্য মেলা কি হচ্ছে। একটা কথা আমি বলে নিই, আজকে হচ্ছে ফ্রাইডে, অ্যান্ড ফ্রাইডেতে দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে কাস্টমার, অনেক কাস্টমার কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে, অনেকে অনেক কিছু দেখাচ্ছে এই বাণিজ্য মেলার ভিতরে। সো আপনারা যখন বাণিজ্য মেলায় আসবেন, আসার পর কিন্তু আপনি এখানে অনেক কিছু দেখতে পাবেন, অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবেন। সো চলুন এখন হচ্ছে আমি এক এক করে দেখাচ্ছি বাণিজ্য মেলার নতুন কি কি স্টল উঠছে অ্যান্ড আজকের এই জমজমাট ভরপুর বাণিজ্য মেলায় কি কি বেচা কেনা হচ্ছে সম্পূর্ণ সকল কিছু। একটা কথা আমি বলে রাখি দর্শক বন্ধুরা, দেখুন এখানে কি পরিমাণে মানুষ আছে এবং প্রতিটা মানুষ কিন্তু এখানে যার যার ইচ্ছা নিয়ে বিভিন্ন জিনিস কিন্তু এখানে দেখতে আসছে। একটা জিনিস চিন্তা করুন, এত মানুষ কিন্তু এখানে কেনাকাটা করার জন্য আসে নাই, ঠিক আছে? এখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ আসছে হচ্ছে দেখার জন্য, হয়তো কিছু কেনাকাটা করবে বাট খুবই কম। হ্যাঁ, যার যেটা প্রয়োজন সে সেই অনুযায়ী কেনাকাটা করবে। আজকের দিনে যেহেতু শুক্রবার না হলেও প্রায় 2 থেকে 3 লক্ষ মানুষ ঢুকবে এই বাণিজ্য মেলায়। সো আমি শুরুতে এখান থেকে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর বাচ্চাদের আইটেম বিক্রি করা হচ্ছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো মেবি 100 টাকা করে বিক্রি করে। সো আমি দেখি এখানে আর কি কি আছে। সো আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক কিছু আছে। গোল্ডেন অফার, এক সেট 3 পিস হচ্ছে 750 টাকা, দুই সেট কিনলে হচ্ছে 1400 টাকা। এটা হচ্ছে কি নাম এটা, তাহান টেক্সটাইল। তাহান টেক্সটাইল থেকে এখানে টেক্সটাইলের একটা অফার দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে এখানে 3 পিস লেডিস আইটেম যেগুলা, সেই আইটেমগুলোতে কিন্তু এখানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এক সেট হচ্ছে 1400 টাকা, এক সেট কত দেখলাম 750 টাকা, দুই সেট হচ্ছে 1400 টাকা, ঠিক আছে? মানে হচ্ছে 1500 টাকাটা হচ্ছে 1400 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে। সো আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনার চাইলে এগুলো দেখে শুনে কিনতে পারেন। আচ্ছা, এখানে আরও কিছু প্রাইস আছে। শোরুম মূল্য হচ্ছে 750 টাকা, মেলা উপলক্ষে ছাড় হচ্ছে 100 টাকা, মেলার বর্তমান মূল্য হচ্ছে 650 টাকা। আর এখানে হচ্ছে আরও চেক কালেকশন, আপনারা যদি চেকের কোনো আইটেম পছন্দ করেন আপনারা চাইলে এই আইটেমগুলো নিতে পারেন। আর এটা হচ্ছে মেয়েদের আইটেম, এখানে 3 পিস থেকে শুরু করে সকল কিছু পাওয়া যায়। আচ্ছা, আমি একটু আপনাদেরকে যদি এই সাইডটা থেকে দেখি এখানে আর কি কি পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেডিসের অনেক ধরনের অনেক আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। সো আপনারা যদি চান তাহলে আপনার বাণিজ্য মেলায় সেগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন ব্লেজার আছে। ব্লেজার এই যে কোম্পানি, এটার নাম হচ্ছে স্কাই ব্লু MM international PS23। এখানে আসলে কিন্তু এখানেও কিন্তু আপনি অনেক ধরনের ব্লেজার আইটেম পাবেন। এই ব্লেজারগুলো কিন্তু তারা বিক্রি করতেছে, কত করে আমি জানি না। ভাই কত করে দিচ্ছেন ব্লেজার? আচ্ছা, ব্লেজার প্রাইস এখানে দেওয়া আছে, এটা হচ্ছে যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা। 1600 টাকা করে এখানে ব্লেজার দিচ্ছে স্কাই ব্লুতে। আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা এখানে আইসা দেখতে পারেন। সো আপনারা যদি বাণিজ্য মেলায় আসেন এরকম ব্লেজার অনেক কালেকশন পাবেন আপনারা আপনাদের বাজেট অনুযায়ী। <laughs> আচ্ছা, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু অনেক ধরনের অনেক কালেকশন এখানে পাবেন। সো চাইলে কিন্তু আপনি এখান থেকে ঘুরে ঘুরে এই আইটেমগুলো আপনারা দেখতে পারেন। সো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে স্কাই ব্লুর আরেকটা, পাশাপাশি কিন্তু এখানে আরেকটা আছে এবং এখানেও কিন্তু তাদের এখানে প্রচুর পরিমাণে আইটেম আছে। এগুলো হচ্ছে সেম প্রাইস।
এগুলো হচ্ছে একদম ব্লেজার মাত্র 1800 টাকা। এগুলো হচ্ছে 1800 টাকা করে তারা ব্লেজার দিচ্ছে। তো চলুন আমি একটু আপনাদেরকে আরও ওইদিকে গিয়ে দেখাচ্ছি এখানে আর কি কি ধরনের আইটেম আছে। এখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ব্লেজারের। অ্যান্ড এই ব্লেজারও কিন্তু আপনারা অনেক ধরনের অনেক আইটেমের ব্লেজার পাচ্ছেন। এখানে দেখুন ব্লেজারটা লুঙ্গি পরে আছে, এটা আমার কাছে খুব আনকমন লাগতেছে। সো এরকম আরও অনেক কিছু কিন্তু এখানে আছে। গোল্ডেন অফার, যে কোনো স্মার্ট কোটি মাত্র 1300 টাকা করে এখানে বিক্রি হচ্ছে। মানে স্মার্ট কোটি হচ্ছে মাত্র 1300 টাকা। কি অবস্থা ব্রো, ভালো? আলহামদুলিল্লাহ। সো এখানে আসলে কিন্তু আপনারা এই ভাইয়াকে পেয়ে যাবেন, ভাইকে আমি অনেকদিন ধরে চিনি। সো আপনারা যদি আসেন গোল্ডেন অফারে তাহলে কিন্তু এখানে যে কোনো কোটি পেয়ে যাবেন মাত্র 1300 টাকা করে। এটার নাম হচ্ছে কি তালহা ফ্যাশন কুটির শিল্প। আচ্ছা, সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনার আইটেম আছে। আপনি যদি আপনার বেবি নিয়ে আসেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, এখানে খেলাধুলা করতে পারেন বাচ্চাদের সাথে। এখানে হচ্ছে খুব সুন্দরভাবে মেয়েদের অনেক আইটেম আছে। এখানে এই যে স্লিপিং পিলো বা নেক পিলো বলে এগুলো আছে এখানে, যেগুলো হচ্ছে ঘাড়ে দিয়ে মানুষ ঘুমায়। এবং এখানে কিন্তু আরো অনেক আইটেম আছে, যে আইটেমগুলো হচ্ছে এখানে এই যে মেয়েদের ঝুমকা থেকে শুরু করে সকল কিছু আছে। ভাই ঝুমকা কত করে দিচ্ছেন আপনারা?
আগের দামে ভাইয়া 200 টাকা।
200 টাকা করে ঝুমকা। আচ্ছা, এখানে ঝুমকা আছে, ঝুমকার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা করে। সো সবগুলোর প্রাইস একই, আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা কিন্তু চাইলে সেটা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে এখানে। আর ঝুমকা আসলে প্রাইজিং এর চেয়ে বেশি ম্যাটার করা হচ্ছে সুন্দর, আপনার কাছে যেটা ভালো লাগে। চুলের কাঠি আছে, এটা কি মেটাল? এটা মেটাল। এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র 150 টাকা।
কত?
150 টাকা।
150 টাকা করে, অনলি 150 টাকা করে। মোটামুটি প্রাইসটা কমই আছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মেয়েদের ব্রেসলেট আছে, প্রাইসটা হচ্ছে অনলি 100 টাকা করে। মেয়েদের গলার চেন আছে, অনেক কিছু কিন্তু আছে এখানে। এই যে এখানে এই আইটেমগুলো আছে মেয়েরা ব্যাগের সাথে ঝুলায়, অথবা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, ঠিক আছে, যেভাবে খুশি সেভাবে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এগুলো কি লাইটিং জ্বলে নাকি ভাই? লাইট জ্বলে ভিতরে? আচ্ছা, এটা হচ্ছে ভিতরে লাইট জ্বলে, যদিও লাইটটা এখন দেখা যাচ্ছে না দিনের আলোতে। এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
250 টাকা।
250 টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু ভিতরে লাইট জ্বলে, এগুলো প্রাইস হচ্ছে 250 টাকা করে। এগুলো হচ্ছে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে, বউকে, কাউকে যদি গিফট করেন তাহলে এই জিনিসগুলো আপনার জন্য বেস্ট। এখানে হচ্ছে মাথার ভ্যান আছে, আপনারা চাইলে কিন্তু এগুলোও দিতে পারেন আপনার গার্লফ্রেন্ডকে, ওয়াইফকে, বা যাকে খুশি তাই কিন্তু চাইলে আপনি এই জিনিসগুলো গিফট দিতে পারেন। অ্যান্ড এগুলোর প্রাইস মেবি 50 টাকা করে নাকি 150 টাকা করে, হিউজ প্রাইস। এটার প্রাইসটা বেশি লাগছে। আচ্ছা যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেক কিছু আছে। এখানে কিন্তু মেয়েদের অনেক আইটেম আছে এখানে। সো এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার অনেক পুতুল আছে। আর আসলে আপনারা যখন বাণিজ্য মেলায় আসবেন তখন অনেক কিছু পাবেন। যেমন এই যে এই সাইডটায় যদি আমি আপনাদেরকে একটু নিয়ে যাই, এই সাইডে আপনারা দেখুন এই সাইডে কি কি আছে। এই সাইডে হচ্ছে অনেক ধরনের মগ আছে, এই ধরনের অনেক ধরনের মগ আছে। এগুলো প্রাইস মেবি 120 টাকা করে তারা বিক্রি করে। ভাই কত করে প্রাইস?
এগুলো 120 করে
120 করেই না? আচ্ছা, প্রতিবার বাণিজ্য মেলা 120 করে থাকে, এবারও কিন্তু 120 টাকায় আছে। আপনাদের জন্য প্রাইস কিন্তু বাড়ানো হয় নাই। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাতা আছে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য, ঘরকে সাজানোর জন্য বিশেষ।
জি।
ও আচ্ছা, এটা কি ভাই মানে এমনই ফুল সেট নাকি?
এটা ফুল সেট, এটা ওয়ান পিস। এটা চাইলে সিঙ্গেল নিতে পারবে, এটাও সিঙ্গেল নিতে পারবে।
ও আচ্ছা,
এটা বাচ্চাদের শোপিস আর কি, এটা হলো খেলনার জন্য, হ্যাঁ, ফুল সাজানোর জন্য আর কি।
ও বাচ্চাদের, বাচ্চাদের না? আচ্ছা বাচ্চাদের, বুঝছি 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 বুঝছি। আচ্ছা দর্শক বন্ধু, এখানে কিন্তু আপনারা আরো অনেক ধরনের আইটেম দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই আইটেমগুলো কিনতে পারেন।
এই যে হ্যাপি বার্থডে বানানো আছে, গোলাপ বানানো খুবই সুন্দর, হ্যাপি বার্থডে।
আচ্ছা বার্থডে বানানো, আচ্ছা গিফট করতে পারবেন, এগুলো হচ্ছে গিফটের জন্য কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে গিফট করার জন্য হ্যাপি বার্থডে।
হ্যাঁ, আপনার দেখা যায় যে একসাথে কতগুলো গিফট করে কাউকে দিয়ে দিবেন, স্মৃতি স্বরূপ সে রাখবে। আচ্ছা এখানে কিন্তু বেবিদের খেলনা আইটেম আছে, দেখুন দর্শক বন্ধুরা হিউজ পরিমাণে বেবি খেলনা আইটেম আছে। ও ভাই এটা কি ভাই, গুল্লি বেরোয়নি ভাই? গুল্লি বেরোবো না তো? অস্থির জিনিস। দর্শক বন্ধুরা দেখুন, মানে চাপ দিবেন আর চলবে। ও ও ও ভাই দর্শক বন্ধুরা, যে বাচ্চা কাচ্চা যেই দেখবো সেই কিন্তু একদম চায়ে থাকবে। দেখেন কি সুন্দর, অসাধারণ প্রতিটা খেলনা। ভাই প্রাইজিং গুলা কি বেশি না কম?
প্রাইস বাইরের চাইতে কম আছে।
বাহিরের চেয়ে কম আছে না? আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বেবিরা তাদের পছন্দ মতো খেলনা দেখতেছে, অনেক খেলনা আছে, অনেক খেলনা। সো আপনারা যদি আসেন এখানে এই ধরনের খেলনাগুলো নিতে পারেন। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের পছন্দের জিনিস ছিল এগুলা। এই যে বিশাল বড় বড় এখানে রিমোট কন্ট্রোল গাড়ি আছে, আর এখানে কাস্টমার কিন্তু অনেক, প্রচুর পরিমাণে কাস্টমার আসতেছে রেগুলার।
ভালো বিভিন্ন প্রোডাক্ট আছে যে আমাদের এখানে শোপিস গুলো।
সো হ্যাঁ, এখানে দেখাচ্ছি, এইটা সাইকেল, এটা খুব সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। ভাই এটা কত করে সাইকেল?
এটা 750 টাকা।
750 টাকা করে আছে। এই সাইকেলটা কিন্তু চলবে, হ্যাঁ, যদিও কাউকে বসায় চালাইতে পারবে না, বাট এগুলার হুইলগুলো কিন্তু এভাবে রোটেট করে, ইভেন এই যে এখানে চাপ দিলে কিন্তু ঘুরতেছে খুব সুন্দর করে। এটার প্রাইসটা হচ্ছে অনলি 750 টাকা। আপনার বাসায় শোপিস হিসাবে সাজানোর জন্য আমি মনে করি এই জিনিসটা খুবই সুন্দর। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু জিনিসটা, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। সো আপনি চাইলে নিতে পারেন।
এই যে আরেকটা জিনিস আছে অনেক সুন্দর।
এটা কি, এটা কি পাপি?
হ্যাঁ, এটা নিজে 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 বানানো আছে, যে উল্টে দেবে নিজে নিজে বানানোই হবে।
পাপি, আচ্ছা ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা কিন্তু দর্শক বন্ধুরা দেখুন, ও নিজে উল্টায়, ও সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, ওটা নিজে উল্টেবে, নিজে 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 দাঁড়াবে। হ্যাঁ, ও নিজেই করবে। এই যে
দর্শক বন্ধুরা দেখুন কি কিউট একটা জিনিস, আপনি চাইলে আপনার বাসায় কিন্তু এই জিনিসটাকে নিয়ে যেতে পারেন। ভাই এটার প্রাইস কত করে দিচ্ছেন তাহলে? হ্যাঁ 1100 টাকা। আচ্ছা এটার প্রাইসটা হচ্ছে 1100 টাকা। যারা আসলে বাসায় কুকুর পালেন না ভয়, তারা এটা নিতে পারেন। এখানে দেখুন আরেকটা বিড়াল আছে, অনেক সুন্দর। ভাই এটা বিড়াল না বাঘের বাচ্চা ভাই? এটা ডাক দেয় কিন্তু দর্শক বন্ধুরা দেখুন একটা বিড়াল কি সুন্দর করে ম্যাও ম্যাও করে ডাকতেছে, দেখছেন কি সুন্দর করে ম্যাও ম্যাও করে ডাকতেছে। এই যে যদি আমি এখানে রাখি আপনি দেখতে পারবেন এটা কি সুন্দর করে ম্যাও ম্যাও করতেছে। ম্যাও কর, ম্যাও কর। ভাই অটোমেটিক ডাকে নাকি সুইচ দিতে হইব?
হ্যাঁ, সুইচ আছে, এটা হাত বোলালেই হবে।
ও সেন্সর আছে। ও আচ্ছা আচ্ছা, এটা সামনে দিয়ে হাত বোলালে এটা হচ্ছে ম্যাও ম্যাও করবে, মানে এইভাবে আপনি খাবার নিয়ে গেলে এটা ম্যাও ম্যাও করবে, অনেক সুন্দর। আসলে এই জিনিসগুলো অনেক কিউট লাগে। এই যে দেখুন আমার কি সুন্দরভাবে এর যেই লেজটা সেই লেজটা লাড়ছে। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ এটা হচ্ছে 1750 টাকা। অনেক কিউট, অনেক সুন্দর কিন্তু জিনিসটা। এগুলো কি এইভাবে মুভ করে? আচ্ছা এগুলো কিন্তু মুভ করে।
বাচ্চা ডগের খেলনা, এই যে বসলান,
অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যে এখানে মিনিয়ন্স আছে, এখানে মিনিয়ন্সের আইটেম আছে। আচ্ছা আপনাদের এখানে আসবে কিভাবে একটু বলে দেন তো, বা আপনাদের কোনো শোরুম আছে কোথায়?
এটা ব্যালেন্স করা যায়। আমাদের শোরুম আছে, আমাদের শোরুম হচ্ছে যে ঢাকা ফার্ম গেট সিজন পয়েন্ট 109 নম্বর দোকান, আমাদের সিজন পয়েন্ট 109 নম্বর দোকান।
হ্যাঁ আচ্ছা সিজন পয়েন্ট, আচ্ছা 109 নাম্বার, 109 নাম্বার কোন মার্কেটে? সিজন পয়েন্ট।
এটা ফার্ম গেট সিজন পয়েন্ট। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা আপনারা যদি বাণিজ্য মেলা নাও আসেন, ঢাকা ফার্ম গেটে চলে যাবেন।
বাণিজ্য মেলা আসলে ওইটাই নাম চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বার আছে? একটু ফোন নাম্বারটা দিয়ে দেন, কাস্টমার কন্ট্যাক্ট করবে আপনাদের সাথে।
হচ্ছে যে ওই যে
দর্শক বন্ধুরা, ওনার ফোন নাম্বারটা একটু দেখ, আমি একটু আপনাদেরকে ওনাদের আইটেমগুলো দেখে। আসলে এই আইটেমগুলো কিন্তু অনেকটা আনকমন। বাণিজ্য মেলা আসলে কিন্তু আপনার এই টাইপের যে আনকমন আইটেমগুলো আছে, সেই আনকমন আইটেমগুলো কিন্তু আপনার 0173, দর্শক বন্ধুরা আপনার নোট করুন, 01732515962।
0173 01732515962।
দর্শক বন্ধুরা, যার লাগবে তারাই কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে?
জি, চিপ অ্যান্ড বেস্ট।
এই টাইপের বাচ্চাদের খেলনার আইটেম আমি তো সব দেখাইতে পারি না, আপনার জাস্ট ওনাদেরকে কল করবেন, অনেক ধরনের খেলনার আইটেম আপনাকে দেখাবে, ঠিক আছে? বিশেষ করে ওই সাইকেলটা এজ এ বয় আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে ওই সাইকেলটা, এবং বাচ্চাদের পিস্তল মিস্তল কিন্তু ওগুলোর জন্য বেস্ট, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে শোপিস, ঘরের শোপিসের জন্য আরও অনেক ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আপনারা এগুলোও নিতে পারবেন।
এরপরে এই যে পাতা আছে, অনেক ডিজাইনের জিনিস।
এখানে পাতা আছে, অনেক সুন্দর কিউট, মানে ঘরের টেবিলকে সাজানোর জন্য কিন্তু এগুলো বেস্ট।
জি, যে ইয়ে ফুলগুলো আছে,
এই টাইপের প্লাস্টিক ফুল আছে, এগুলোও কিন্তু সুন্দর।
এটা ওয়াশ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলো তো খুবই কমন, এই জিনিসগুলো আঙ্গুর ফল, এগুলো গাড়ির মধ্যে আমরা দেখি রেগুলার, এটা খুবই কমন।
জি।
আচ্ছা, সো চাইলে কিন্তু আপনারা এই জিনিসগুলো ওনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওকে ভাই, thank you. আচ্ছা, সো দেখি আমরা আসলে অনেক আইটেম আছে কিন্তু এবার যখন 2026 সালে আপনি বাণিজ্য মেলায় আসবেন, আপনি এত আইটেম দেখবেন, আইটেম দেখে কিন্তু আপনি শেষ করতে পারবেন না। প্রচুর পরিমাণে আইটেম আছে। এখানে কিন্তু আইফেল টাওয়ারও আছে, আইফেল টাওয়ার বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি হচ্ছে? মাত্র 300 টাকা করে বিক্রি হচ্ছে। অনেক বাসার আইটেম, ছুরি, অনেক কিছু কিন্তু এখানে আছে। সো আপনাদের যেটা ভালো লাগে আপনি চাইলে সেটা নিতে পারেন। এবং ঘরের দেয়ালকে সাজানোর জন্য কিন্তু এই টাইপের খুব সুন্দর জিনিস আছে, আপনি চাইলে কিন্তু এটা দিয়ে ঘরের দেয়ালটাকে সাজাতে পারবেন। অ্যান্ড আমি যদি আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই এখানে কি কি আছে, এখানে আরো অনেক ধরনের আইটেম আছে যেগুলোতে আসলে আপনার ঘরকে আপনি খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। এই যে আপনার বাসায় যদি আমরা সহজ বাংলা বলি, যেটাকে ঢাল ঘুটনি আমরা বলি, সেই ডাল ঘুটনি কিন্তু এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে, ঠিক আছে? আপনি কিন্তু এটা দিয়ে আপনার ডাল ঘুটনি কাজ করতে পারেন। এটা হচ্ছে আপনার বাসায় কাটাকাটি করার জন্য কিন্তু এটা বেস্ট। না, এটা আওয়াজ কিন্তু ভালোই হইতেছে, আশেপাশে অনেক আওয়াজ দেখে বুঝতেছেন না। আচ্ছা, এখানে আরো অনেক কিছুই আছে। সো এই যে দেখুন, এখানে খুব মিনি একটা হারিকেন আছে। আপনি চাইলে কিন্তু এই মিনি হারিকেনটা আপনার ঘরের মধ্যে জ্বলায় রাখতে পারেন। দেখা যায় কারেন্ট চলে গেলে বাচ্চা কাচ্চা পড়ালেখা করার জন্য দেখা যাবে যে এই একটা জিনিস তাকে অনেক বেশি উৎসাহিত ফিল করবে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মিনি স্টল, মিনি অনেক কিছু আছে, ঠিক আছে? মানে মিনি চার্জ যেগুলাকে বলে সেই জিনিসগুলো এখানে আছে। ইভেন ওনার পেছনে আমি খুব সুন্দরভাবে এখানে কিছু দোয়া দরুদ দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে গ্লাসের মেবি গ্লাস মিক্সড কোনো ম্যাটেরিয়াল। আপনি চাইলে কিন্তু এই জিনিসগুলো আপনার ঘরের মধ্যে আপনি পারচেস করে নিয়ে যেতে পারেন। দেখা যায় ঘরে আপনার বরকত দোয়া এগুলোর একটা প্রভাব থাকবে কিন্তু এগুলোর জন্য। মানে অনেক কিছু আছে, টিস্যু বক্স আছে খুব সুন্দর সুন্দর, অনেক আইটেম আছে। আমি একটু আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাই। আসলে বাণিজ্য মেলায় আসলে এক স্টল ঘুরেই কিন্তু আপনি শেষ করতে পারবেন আর এত পরিমাণে ক্লায়েন্ট এন্ড এত পরিমাণে কাস্টমার বাণিজ্য মেলায়। সো বাণিজ্য মেলায় আমি বলি যে আপনি যদি কিছু কেনাকাটা নাও করেন, পরের বার আপনি চাইলে বাণিজ্য মেলায় একটা স্টল দিয়ে বসতে পারেন, ভরপুর বেচাকেনা করতে পারবেন। এখানে একটা আপনি প্যারট দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু আছে, অনেক বাচ্চাদের অনেক খেলনা আছে, টাইগার আছে, অনেক পুতুল আছে, অনেক কিছু আছে এখানে। সো এগুলো আসলে আপনি দেখে শেষ করতে পারবেন না, অনেক কিছু আছে, অনেক কিছু। তো চলুন এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু জিনিস দেখাচ্ছি বাণিজ্য মেলায়।
আর বাণিজ্য মেলা এক নজরে বাণিজ্য মেলা দেখার কথা বলে আমি আপনাদেরকে এত কিছু দেখাইতেছি ভাই রে ভাই, একদম পুরাই অসাধারণ। সো আমি আপনাদেরকে আরও একটু দেখাই এদিকে কি আছে। এটা হচ্ছে রেমন্ড। রেমন্ড তারা মেবি নিউ দিছে বাণিজ্য মেলা, আমি শিওর না। তাদের এখানে প্যান্ট পিস পড়বে হচ্ছে 1075 টাকা, জাস্ট পিস, মানে হচ্ছে জাস্ট কাপড়ের পিস, অ্যান্ড এটার সাথে সেলাইয়ের মজুরি কিন্তু আলাদা দিতে হবে। সো এগুলো হচ্ছে আপনি চাইলে এখান থেকে কাপড় নিয়ে গিয়ে আপনি অন্য কোনো জায়গা থেকে বানাতে পারেন, বাট তার জন্য আপনাকে বাণিজ্য মেলায় আসতে হবে না, শুধুমাত্র কাপড় কিনতে পারবেন তাদের এখান থেকে। এক পিসই হচ্ছে 1075 টাকা। আমার কাছে এগুলো মনে হয় হিউজ। আসলে যারা বানায় তাদের জন্য ঠিক আছে, বাট আমার কাছে মনে হয় বর্তমানে এর চাইতে অনেক ভালো কোয়ালিটির কাপড় রেডিমেড পাওয়া যায়। যেমন আমি যেটা পরতেছি এটা কিন্তু অনেক ভালো, আজকে প্রায় 6 মাস ধরে পরতেছি, মাত্র 1000 টাকা দিচ্ছে, একটুও কিছু হয়নি, এগুলো হচ্ছে অনেক ভালো। আচ্ছা, সো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ব্লেজার আছে, যেটার নাম হচ্ছে সেবাইল র, এবং এই ব্লেজার এখানে আসলেও কিন্তু আপনি অনেক ধরনের ব্লেজার তাদের এখানে পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে। আর যেহেতু আজকে ফ্রাইডে, আজকে কাস্টমার কিন্তু আরও অনেক ঢুকতেছে, প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু এখানে ঢুকতেছে। এখানে প্রতিটি পণ্যের মূল্য দেখতে পাচ্ছেন 150 টাকা প্লাস, হ্যাঁ মানে মিনিমাম হচ্ছে 150 টাকা এখানে আসা। সো আমি দেখি এখানে আর কি কি আছে। 150 টাকার উপরেও কিন্তু অনেক আইটেম এখানে আছে, বাচ্চাদের খেলনা, গোল পৃথিবী, অনেক কিছুই আছে এখানে। আয়াতুল কুরসি, দোয়া দরুদ, আল্লাহ 99 নাম, অনেক কিছু কিন্তু এখানে আছে। আপনি চাইলে কিন্তু এই টাইপের জিনিসগুলো এখান থেকে পারচেস করতে পারেন। আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আপনি যখন আসবেন, এই যে দেখুন এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। এটা একটা জিনিস আপনি এভাবে নাড়া দিলে আপনার ঘরের মধ্যে টাং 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 করে আওয়াজ হবে। আর ফুল সেট না, ফুল সেট না, এটা হচ্ছে জাস্ট এই যে এক পিস চাইলে কিন্তু আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর আওয়াজ করে এগুলা। এগুলো প্রাইস কত আমি জানি না, বাট এখানে পশু পাখি আছে যেটা আসলে দেখতে তেমন ভালো লাগে না। সো চাইলে কিন্তু এই জিনিসগুলো আপনি এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারেন। এখানে আছে, এটা হচ্ছে আপনার রের এখানে হচ্ছে উজ্জ্বল করার মতো জিনিস এখানে আছে। তো এরকম আরো অনেক কিছু বাণিজ্য মেলা যখন আপনি আসবেন পাবেন। বাণিজ্য মেলা এখানে খাবার আছে, দয়া করে আপনাদের কাছে অনুরোধ, খাবার কেউ খেতে আসবেন না বাণিজ্য মেলায়, ভুলেও কেউ খাবার খাবেন না। যারা আমি মনে করি বাণিজ্য মেলায় খাবার খায় হয়তো তারা বোকা, নয়তো তাদের অনেক টাকা, ঠিক আছে। আবার অনেক টাকা মানে যে বোকা এমন না, মানে যার টাকা পয়সা নিয়ে সমস্যা নেই তারা বাণিজ্য মেলা খাইলে সমস্যা নেই। বাট হচ্ছে বাণিজ্য মেলা খাবারের কোয়ালিটি এত থার্ড ক্লাস, রুচিহীন মানুষ এখানে খেতে পারে, টাকা থাক না দেয়, একদম মানে শুধু এটা না, যে কোনো খাবার স্টলে গেলেই আপনার কাছে খাবার ভালো লাগবে না। সো এই সাইডে দেখতে পাচ্ছেন, এইটা মেবি এটা কিসের কোম্পানি, এটা মেবি প্রাণের, হ্যাঁ এটা হচ্ছে প্রাণের। আর প্রাণের এই সাইডে অনেকগুলো আছে, প্রাণের টেস্টি ট্রিট আছে, মানে প্রাণ হচ্ছে তাদের প্রতিটা সেক্টরের জন্য আলাদা আলাদা করে কিন্তু এভাবে স্টল দিছে। প্রাণ যেহেতু অনেক বড় একটা কোম্পানি, ওই যে প্রাণের এখানে দুরন্ত আছে, ওই যে প্রাণ, ওই যে প্রাণ, এই যে প্রাণ, মানে প্রাণ আর এফএল সম্পূর্ণ এই সাইডটাকে সম্পূর্ণ তারাই নিয়ে রাখছে। আমার কাছে মনে হয় মাঝে মাঝে তারা খেলাগুলো হয়তো তারা নিজেরাই দেয়, আমি শিওর না। সো চলুন আমি আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই।
আপনি বাণিজ্য মেলায় আসলে অনেক ধরনের অনেক খাবার, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আচার খাওয়াচ্ছে, অনেক কিছু কিন্তু এখানে আছে বাণিজ্য মেলায়। সো বাণিজ্য মেলায় আপনি যখন আসবেন একসাথে কিন্তু আপনি অনেক কিছু পেয়ে যাবেন এখানে খাবারের জন্য। আর বাণিজ্য মেলায় আপনি খাবারের স্টলগুলো চাইলে ঘুরতে পারেন। এবং এই সাইডটা হচ্ছে, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কিসের? আচ্ছা, সো এটা হচ্ছে ভাইয়াদের ফ্রাই বাকেট। ভাইয়া বলছে প্রমোট দিয়ে দিতে, সো দর্শক বন্ধুরা প্রমোট দিয়ে দিলাম আমি। এটা হচ্ছে DITF 2026 premier restaurant নং 5। ভাই কোনটা আপনাদের ইয়া, কোনটা?
আমাদের আউটলেট টেস্টি সাথে।
টেস্টি ট্রিটের সাথে। ভাই সমস্যা তো ওই যে ওইটা। আচ্ছা দর্শক বন্ধুরা যারা এই সাইডে আসবেন, এই যে হাজি বিরিয়ানি ঠিক পেছনে টেস্টি ট্রিট, এর সাথে কিন্তু ফ্রাই বাকেট। ভাই যেহেতু আপনাদের কাছে বলছে, আপনারা যদি বাণিজ্য মেলা আসেন এখানে আসবেন, খাবারের প্রাইস কি ভাই বাহির থেকে বেশি নেন না কম নেন এটা বলেন?
কম দিতেছি, অনেক কম দিতেছি, আর অফার আছে অনেক।
মানুষ কিন্তু বাণিজ্য মেলা ভয় খাইতে চায় না, আমিও মানুষের নিষেধ করি যে বাণিজ্য মেলা খায় না, খাবারের দাম বেশি। এখন আপনারা কি কম দেন না বেশি দেন খাবারের দাম?
আমরা কম দিই, অনেক কম দিই। আবার আমাদের অফার আছে খাবারে, দুইটা বার্গার কিনলে একটা বার্গার ফ্রি, দুইটা র্যাপ পারচেজ করলে 150 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
কোয়ালিটি ভালো হবে তো? জি, সবকিছু ফ্রেশ হবে।
আচ্ছা, হ্যাঁ দর্শক বন্ধু আপনার চাইলে কিন্তু খেতে পারেন। এটা কি প্রাণের?
জি, প্রাণের প্রাণ।
প্রাণের, আচ্ছা বুঝতে পারছি। সো এটা হচ্ছে প্রাণের। সো যেহেতু তারা নতুন সেজন্য তারা এই অফারটা দিচ্ছে, দুইটা বার্গার খাইলে একটা ফ্রি না? আচ্ছা, সো আপনার তিন বন্ধু থাকলে দুইজন দুইটা খাবেন, একজন একটা কিন্তু গিফট করে দিতে পারবেন। ভাই thank you. Okay, so দর্শক বন্ধুরা এটা হচ্ছে এই যে প্রাণেরই কোম্পানি, টেস্টি ট্রিটের সাথে কিন্তু আছে ফ্রাই বাকেট, আপনি চাইলে এখান থেকে খেয়ে যেতে পারেন। আচ্ছা, সো এখানে আছে ফাস্ট ফুড আছে এখানে আরো। এটা হচ্ছে 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শাওন স্টোর। এখানে আসলে কিন্তু আপনারা চিকেন আইটেম অনেকে চান যে বাণিজ্য মেলা ঘোরাঘুরি করে ভাজা পোড়া খাবেন না, বাট চিকেন আইটেম ভাজা পোড়া হলেও একটু হেলদি আইটেম খেতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে এসে খাইতে পারেন। এখানে হচ্ছে চাপ বিক্রি হচ্ছে, তারপর হচ্ছে চিকেন ফ্রাই বিক্রি হচ্ছে। চাইলে আপনার এই আইটেমগুলো এখান থেকে খেয়ে যেতে পারেন। আর চলুন আমি আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে এক ভাইয়া এখানে ভিডিও করতেছে, সো আপনারা চাইলে কিন্তু এখানেও ঘুরে ঘুরে ভিডিও করতে পারেন। ভাই বার্গার কত করে দিতেছেন?
বার্গার 120 টাকা।
120 করে। সাইজ অনুযায়ী একটু বেশি হয়ে গেল না?
না না, অনেক খায়া দেখতে পারেন, অনেক ভালো।
খরচ বেশি, খরচ বেশি বাণিজ্য মেলা এই কারণে।
জি জি।
আচ্ছা, এখানে 120 টাকা করে বার্গার বিক্রি হচ্ছে। আপনি চাইলে ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে এসে এনজয় করে খেতে পারেন। আসলে প্রাইস বাণিজ্য মেলা বেশি হবে এটা খুবই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, কারণ এখানে অনেক খরচ, অনেক খরচ, নর্মালের চেয়ে অনেক খরচ। আর যেহেতু তারা এত কষ্ট করতেছে সো একটু প্রাইস রাখবেই স্বাভাবিক। সো আপনি চাইলে কিন্তু বাণিজ্য মেলায় এসে এখানে আপনি যে কোনো ধরনের খাবার খেতে পারবেন। আর এটা আমি যে সাইডে আছি এটা হচ্ছে কিডস জোন বা কিডস আইটেম। এখানে হচ্ছে বেশিরভাগ যারা আসে তারা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে আসে খেলা করার জন্য। এবং আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ে আসতে চান তাহলে আমি বলবো it's okay fine, আপনি চাইলে এই সাইডটা আসতে পারেন। এই সাইডে এসে অনেক ধরনের খাবার দাবার কিন্তু আপনি কিনতে পারেন, অনেক ধরনের খাবার দাবার আপনি খেতে পারেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাণিজ্য মেলায় এইভাবে উড়ার মতো জায়গা আছে, আপনি চাইলে বাণিজ্য মেলায় এসে এইভাবে ঘুরতে পারেন। সো দর্শক বন্ধুরা আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে আছে লাইভ শপ। মোরগ পোলাও কত করে? মোরগ পোলাও কত করে?
200 টাকা প্রাইস।
200 টাকা। হ্যাঁ, প্রাইস ঠিক আছে, মানে বাইরের তুলনায় প্রাইস ঠিক আছে।
লাইভ শর্মা 200।
মোরগ পোলাও হচ্ছে লাইভ শর্মা আছে, শর্মাও কিন্তু 200 টাকা করে। আর এটা হচ্ছে ফ্রাই বাকেট, ফ্রাই বাকেট আপনি আসলে এটা দোতলায় গেলেও কিন্তু আপনি খেতে পারবেন। তো এখানেও কিন্তু তাদের এখানে খাবারের প্রাইস কম আছে, অ্যান্ড আপনি চাইলে এখানে আসতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকে তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এখানে এনজয় করতেছে। আপনারা যদি চান তাহলে বাণিজ্য মেলায় এসে এইভাবে এনজয় করতে পারেন। ওই যে যারা ওই যে উপরে বসে তাদের অবস্থা কিন্তু পুরাই খারাপ, যারা এইভাবে উপরে বসে তাদের অবস্থা পুরাই খারাপ। আপনি চাইলে এখানে এসে এভাবে ঘুরে ঘুরে কিন্তু আপনি চাইলে এভাবে ছবি তুলতে পারেন, অনেক কিছু। ওই যে দেখেন বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে। তো আপনি এইখানে আসলে হচ্ছে সব পাগলদের আস্তানা পাবেন, কারণ যেহেতু বাচ্চা আর বাচ্চাদের কোনো কমন সেন্স থাকে না, তাই তারা পাগল, এটা বলাই যায়। সো এখানে আসলে হচ্ছে আপনি শুধু বাচ্চাদের পাগলামি দেখবেন। ওই যে বাচ্চাদের পাগলামি, ওইখানে ভরপুর পাগলামি চলতেছে। আর অলরেডি হচ্ছে এখন বিকাল হয়ে গেছে, আর বিকাল হয়ে যাওয়ার পর এখানে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। সো আপনারা যদি চান তাহলে আপনারা বাণিজ্য মেলায় এসে এভাবে কিন্তু আপনি ঘোরাঘুরি করে যেতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আসলে বাণিজ্য মেলায় অনেক বড় জায়গা। আপনি যখন বাণিজ্য মেলায় আসবেন তখন আপনি একসাথে এতগুলো জিনিস আপনি দেখে শেষ করতে পারবেন না। সো বাণিজ্য মেলায় আসার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ করতেছি। আপনার কিছু কেনেন বা না কিনেন, যেমন আমি বাণিজ্য মেলা আসি কয়দিন পর, বাট আমি কিছু কিনি না, আমি শুধু দেখি, ঘুরে যাই, মনটা ফ্রেশ হয়ে যায়। সো আপনিও চাইলে কিন্তু এইভাবে বাণিজ্য মেলা আসতে পারেন, নিজের ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এইভাবে ঘোরাঘুরি করার জন্য, ঠিক আছে? সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আপনিও আপনার ফ্যামিলি নিয়ে বাণিজ্য মেলা অন্তত একবার হলেও ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।